ধন্যবাদ my dear audience আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকাল থেকে চলমান রয়েছে বৃষ্টি। এই বৃষ্টির পানিতে অনেকে বৃষ্টি পানিতে ভিজতেছেন, অনেকে গোসল করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক একটু দূরত্বে রয়েছে মহিলাটি, তিনি বৃষ্টি করছে, তিনি বৃষ্টিতে গোসল করছেন এবং তিনি ইতিমধ্যেই তার বাসায় চলে গিয়েছেন। দেখেন বৃষ্টির স্পিড এবং বৃষ্টির তীব্রতা কাকে বলে। আজকে আমার কিছু জায়গায় যেতে হবে, খুবই গুরুত্বপূর্ণ জায়গায়, কিন্তু বৃষ্টির জন্য আমি যেতে পারছি না। আজকে প্রথমত সকালে আমাকে একটা হসপিটালে যাওয়ার কথা ছিল। গতকাল এক ডাক্তার বলেছিল নয়টার মধ্যেই যেতে হবে, কিন্তু দুর্ভাগ্যক্রমে সকাল থেকেই দেখি বৃষ্টি। এই বৃষ্টির কারণে আমরা আর যেতে পারি নাই। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের বাসার নিচেই প্রচুর বৃষ্টির কারণে পুরো গলি বৃষ্টির পানিতে ডুবে গিয়েছে এবং পাশে একটি বাসা রয়েছে যেখানে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি তারা থাকে। সেখানে বৃষ্টির পানিতে অর্ধেক বারান্দা সহ এবং সেখানে একটা ভ্যানে রাখছে, ভ্যানের অর্ধেক ডুবে গিয়েছে। বলতে পারছি না তারা কীভাবে বাড়ি বাসা থেকে বের হবে এবং বাজার করবে কীভাবে। খুবই মানে কষ্টকর এবং প্যাথেটিক একটি বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি লোক হয়তো ছাতি নিয়ে সে কোথায় যেন যাচ্ছে। এই পাশে রয়েছে মসজিদ, কোথায় যেন মসজিদ দেখলাম। এই তো আমাদের পাশে, এখানে আমরা নামাজ পড়ে নিয়মিত। ধন্যবাদ প্রিয় দর্শক। এই যে বৃষ্টির পানি, প্রচুর বৃষ্টি নামছে, বৃষ্টির সাউন্ড অনেক সুন্দর। তবে এই সাউন্ডটা তখনই পূর্ণতা পায় যখন আমরা গ্রামে থাকি। গ্রামে থাকলে হয় কি, আমরা দেখতে পাই বৃষ্টি পানি চা মানে টিনের চালে পড়ে, সেই সাউন্ডে সেই শব্দে আমাদের খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। প্রিয় দর্শক, এখন বর্তমান সময়টা হচ্ছে আমের সময় এবং কাঁঠালের সময়। এই সময়ে বৃষ্টি পড়াটা খুবই মানে নেগেটিভ একটা বিষয় আর কি। তবে।